আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা, এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা, তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি এর অর্থ রেখে দাও, ইনতা এর অর্থ তুমি। খাল্লি হাদা, খাল্লি হাদা, এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা, তার মানে এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। হাদা এর অর্থ এইটা, খাল্লি এর অর্থ রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির, এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির, তার মানে বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। গিরগির এর অর্থ বকবক করা বা বেশি কথা বলা। জিয়াদা এর অর্থ বেশি। মিতাতি, মিতাআতি এর অর্থ কখন দিবে। মিতাআতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাআতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাআতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাআতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। সাই এর অর্থ কিছু, এবগা এর অর্থ লাগবে। এশতিবগা, এশতিবগা এর অর্থ কী চাও তুমি। এশতিবগা তার মানে কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এশতিবগা। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এশতিবগা। এশ এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও তুমি। এশতিবগা তার মানে কী চাও তুমি। আনা হাচ্চেল, আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আনা হাচ্চেল এর অর্থ আমি পাইছি। আমি পাইছি এর আরবি হলো আনা হাচ্চেল। আমি পাইছি এর আরবি হলো আনা হাচ্চেল। হাচ্চেল এর অর্থ পাওয়া, আনা এর অর্থ আমি, আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির তার মানে বকবক করো না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা তার মানে কী সমস্যা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস মুশকিলা তার মানে কী সমস্যা। আবার দেখুন, খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।